হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করতেছি। আর এখানে আমি কি রান্না করতেছি, এখানে প্রথমে মাছটা রান্না করে নিয়েছি, এখন মাংসটাও রান্না করে নিচ্ছি। আর ছাদেও কাজ চলতেছে, মুরগির ঘরটা বানা হচ্ছে, ফাইনালি এটা আজকে হয়ে যাবে। তো এখানে আমি মাছ মাংস এগুলো রান্না করে নিচ্ছি, চনা বুটটাও ভেজে রেখে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন, এখানে আমার 2-3 দিনের ভিডিও একসাথে আমি অ্যাড করে দিয়েছি। আসলে প্রতিদিন ভিডিও আপলোড দেবো দেবো করা হয়, দিতে পারি না, কোনো না কোনো কাজের ক্ষেত্রে দিতে পারি না। তো দেখতে পাচ্ছেন এখন এখানে টিনটা দিচ্ছে না, টিনটা না দেওয়ার কারণ হচ্ছে এখন এভাবেই রাখতেছে। আর মোটামুটি এখানে নেট ফিটিং করা হয়ে গিয়েছে, শুধু এই পাশটা বাকি আছে, সব দিক দিকে করা হয়েছে। আর এটা বিশাল বড় এই ঘরটা করা হচ্ছে। আসলে আমি মনে করেছি অল্প বা ছোটো করে করা হবে, তো আমার হাজব্যান্ড বলতেছে না, করতেছি যেহেতু বড় করে করব। আর এটা দোতলা সিস্টেম করে করতেছে। প্রথমে একটা নেট দিয়ে ফিটিং করে করে নিচে যে গ্যাপটা রেখেছে সেখানে ময়লাগুলো পড়ার জন্য সে খালি জায়গাটা রেখেছে, একটা পরবর্তীতে টিন দিয়ে এটা ইয়া করে দেবে। আর এখন আপাতত এটা হচ্ছে প্লাস্টিক দিয়ে রাখবে। তো উপরে কাজটা আজকে হয়ে যাবে। আমার মেয়ে দেখতে পাচ্ছেন ওর আব্বুর জুতোগুলো যত্ন করে রাখতেছে। এমনি কারো জুতো যদি বা নিয়ে বলি করে না, কিন্তু ওর আব্বুর জুতোগুলো ভালো করে নিয়ে সুন্দর করে রাখতেছে। এটা হচ্ছে শুক্রবার সকালে আমার ছেলে বৃত্তি পরীক্ষা দিতে যাবে, তো যাওয়ার আগে ওকে নাস্তা দিয়ে দিয়েছি। ও আসলে সকালে স্কুলে যাওয়ার সময় নাস্তাটা করে না, করে না বলতে ওকে প্রতিদিন বলা হয় একটু নাস্তা করে যাওয়ার জন্য। তো আজকেও বলতেছে সেমভাবে, বলতেছে নাস্তা করবে না। তো আমি বলতেছি আজকে হালিম করেছি, তো বলতেছে হালিম হলে খাবে। হালিমের সাথে ওকে লুচি ভেজে দিতে হয়, তো লুচিটা করে নিয়েছি, এদিকে হালিমটা করে। এগুলো অনেক গরম, ও খেতে পারতেছে না, তাড়াতাড়ি করে এগুলা। আসলে ওদের পরীক্ষাটাও সকাল 8টার দিকে হবে, তো আর তার আগে বের হয়ে যাচ্ছে, তো সেজন্য ও নাস্তাটা ওকে দিয়ে দিয়েছি। তো গরমের জন্য খেতে পারতেছে না, বলতেছে আর একটু ঠান্ডা হলে ভালো হতো। তো আসলে এগুলা তো একটু গরম খেলেই মজা লাগে। তো পরীক্ষা দেওয়ার জন্য এখন রেডি হয়ে বসে নাস্তাটা করে নিচ্ছে। এই তো, তো বলতেছে এত গরম, এটা কিভাবে খাবো। এই তো মুরগির ঘর আপনাদেরকে এখন দেখাচ্ছি ফাইনালি কীরকম হয়েছে। এটা খাবারও দিয়ে দিয়েছি, মুরগিও দিয়ে দিয়েছে, এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। উপরের টিনটা বাকি আছে। এখন যেহেতু হয়তো বা বর্ষাকাল হলে একটু সমস্যা হতো, টিনটা দিতেই হতো। এখন টিনটা আর দরজাটা করা হয় নাই। এখান থেকে নেটটা কেটে অল্প করে জায়গা করে নিয়ে এখানের মধ্যে খাবারগুলো দেওয়া হচ্ছে। পরবর্তীতে দরজাগুলো কেটে সুন্দর করে দিয়ে তারপর করা হবে। এই তো এখানে আপাতত এটা হচ্ছে একটা দড়ি দিয়ে বেঁধে জাস্ট একটা নেটটা কেটে এখানে খাবারটা দিচ্ছি। তো যদি বাটির মধ্যে দেওয়া হয় ওরা লাত্তি মেরে এগুলা সব ফেলে দেয় খাবারগুলা, সেজন্য ব্রয়লার মুরগির যে ইয়া থাকে তো এগুলা এনে এখানে দেওয়া হচ্ছে, আর পানিগুলো এখানে দেওয়া হচ্ছে। এটা দেওয়াতে ওরা এগুলা ফেলে দিতে পারতেছে না, নর্মাল এগুলো আছে। আর এখানে মুরগিগুলো একটার সাথে একটা মারামারি করে কি অবস্থা, এই তো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নিচের পাশ, এখানে ময়লাগুলো পড়ার জন্য এখানে সিমেন্টের বস্তা দিয়ে এগুলা সেলাই করে দিয়েছে। এটা পরবর্তী যখন পরিষ্কার করা হবে এখানে দড়ি দিয়ে বেঁধে দিয়েছে, এখান থেকে নিয়ে জাস্ট এগুলো রোদে দিল বা পরিষ্কার করা নেওয়া যাবে। আর উপরের পাটও সেমভাবে এভাবে বেঁধে দিয়েছে, এতে করে সুন্দরভাবে নেটগুলো পরিষ্কার থাকবে আর ক্লিয়ারভাবে মুরগিগুলো দৌড়াদৌড়ি করে বেশ ভালো করে থাকতে পারবে। এখানে এখন অনেক বড় হয়েছে, মানে এখানে একটা গ্যাপের মধ্যে 5টা করে দুইটা গ্যাপে 10টা মুরগি রাখা হয়েছে। 10টা মুরগি 5টা রাখছে যেটা, এখানে আরও অনেক মুরগি রাখা যাবে। আর পরবর্তীতে হয়তো মুরগি আরও বাড়বে, সেজন্য তো একেবারে বড় করে করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একেবারে ফাইনালি দেখাচ্ছি মুরগির ঘরটা। মুরগিগুলো অনেক খুশির মধ্যে আছে। তো এখানে যেহেতু দুই দিকের মুরগি একসাথে অনেক মারামারি করে, তো আমি দেখে তারপরের দিন গিয়ে আমি মুরগিগুলো বাছাই করে নিয়েছি। যেগুলো আমার ননদের থেকে এনেছি সেগুলো এক পাশে রেখেছি, যেগুলো আমার আফু দিয়েছে সেগুলো এক পাশে রেখেছি। তো যেই মুরগিগুলো ওরা যেহেতু একসাথেই বড় হয়েছে, সবগুলা সবগুলোর সাথে চিনতেছে, যদিও বা আমার ননদের থেকে যেগুলো এনেছি সেগুলো একটা উপরে ছিল, এটাকে এগুলা মেরে মানে অনেক খারাপ অবস্থা করছে। তারপর আবার এখান থেকে নিয়ে নিচের গ্যাপে যেগুলা যেরকম ছিল সেরকমই দিয়ে দিয়েছি। এই তো বিকেল টাইমে এটা হচ্ছে আমি বিন্নি চালের পিঠা করতেছি। এটা ফ্রোজেন করা পিঠার আটাগুলো ছিল, তো এগুলো আমি 2 ঘন্টা আগে বের করে নিয়েছি। 2 ঘন্টা আগে বের করে নিয়ে এখন জাস্ট এটা আমি সুন্দর করে একটা তাওয়ার মধ্যে দিয়ে আর নারকেল সাথে 1 চামচ করে চিনি দিয়ে এগুলা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রথমে নারকেল দিয়ে দিচ্ছি, তারপর আবার একটু ডেকে দিচ্ছি। চিনিটা দেব 1 চামচ করে, 1 চামচ চিনি দিয়ে এটা যখন হয়ে যাবে তারপরে এটা আমি পাটিসাপটা পিঠার মতো করে নিয়ে নেব। চিনিটা চাইলে আপনারা আরও বেশিও দিতে পারেন। তো এখানে আমাদের ঘরে বেশি যতটুক খাবার আর কি মিষ্টি ততটুক সেই নিয়মে করে দিচ্ছি। এই তো এখন আমি সুন্দর করে এটা নিয়ে নেব। যখনই আমি ক্যামেরার সামনে কোনো কিছু করি এটা মানে এদিক সেদিক হয়ে যায়, ক্যামেরা ছাড়া করলে এগুলাই আমার ভালো হয় আমার মনে হয়। এই তো দেখতে পাচ্ছেন এগুলো নিতেই একটু ভেঙে যাচ্ছে। এর আগে যেগুলো করছি সেগুলা ঠিকঠাকই ছিল। আসলে এগুলা যদি এরকম ফ্রোজেন করা চাউলের গুঁড়িগুলো রাখা হয়। আসলে এরপরে বিকেলের নাস্তাতে কিংবা 10টার দিকে এগুলো করা যায়। তো বাচ্চারা খায় না, এগুলো আমরা খাই আর কি। তো এগুলো এক এক করে সব পিঠা বানিয়ে নিয়েছি। আমার ভিডিও আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।